আমরা এখন আছি বেনাপোল মটরস, বেনাপোল বল ফিল্ডের পাশে হক টাওয়ারে। এইখানে আমরা শুনেছি অনেক কম দামে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন নতুন পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় হয়। এখন আমরা দেখব যে গাড়ির কেমন দাম, কি কি গাড়ি এখানে আসলে পাওয়া যায়। আমরা এখানকার যে আছেন এই দোকানের প্রোপাইটার বাবু ভাই আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আমার দর্শকরা আপনাদের এখানে কিছু গাড়ি দেখতে চাচ্ছে, আপনার এখানে কি সব রকম গাড়ি আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আছে ভাই, আপনি আসেন।
আচ্ছা, আপনার এখানে কি কি গাড়ি পাওয়া যায় ভাই?
এখানে চার্জার বাইক আছে, খেলনা গাড়ি আছে, ফ্যাট বাইসাইকেল আছে, সাইকেল আছে,
আচ্ছা
তারপরে বাচ্চাদের স্কুটি তিন চাকা আছে এবং আপনার মোটরসাইকেল আছে, বাচ্চাদের চার্জার খেলনা গাড়িও আছে, বাচ্চাদের ছোট সাইকেলও আছে এবং তেলের আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আছে, চার্জার গাড়িগুলো নিউ ব্র্যান্ড।
আচ্ছা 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 ভাই, গাড়িগুলো কি সব এখানেই তো আছে না?
হ্যাঁ এখানে আছে অবশ্যই।
আচ্ছা, আমরা একটু দেখবো, চলেন আপনার সাথে। জি ভাই, বলেন ভাই।
ভাই এটা 23-এর মডেল, গাড়ি একদম ব্র্যান্ড নিউ, নতুন গাড়ি, মানে গাড়িটা লোকটা চালাতো না, বাসায় আর কি তোলাই ছিল বললে হয়। টায়ার দেখেন এবং টায়ারটা দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা সুতো আছে দেখেন, এত ফ্রেশ গাড়ি, মানে আমি কল্পনাও করতে পারিনি এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা ভাই, এটা কত কত সালের মডেল এটা?
আর এটা 23-এর,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনি সেল দিবেন কতই?
এটা সেল দেবো হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু পালসার গাড়ি আছে। এই এই তারপরেরটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ আছে আছে। যদি সেই ক্ষেত্রে আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, যান আমরা আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ছাড় দেবো।
জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি বেনাপোল মোটরসে আসবেন এবং 5,000, 3,000, 4,000 টাকা কমে কমে অনেক গাড়ি পেয়ে যাবেন। যে মূল্য দেওয়া থাকবে তার থেকে তো সর্বোচ্চ 5,000 টাকা কমে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
এবং গাড়ি চলেছে একদম, গাড়ি অল্প চলা, একদম গাড়ির কন্ডিশন দেখেন একদম ফ্রেশ ফ্রেশ, এবং ডাবল ডিস্ক, ডাবল এবিএস এবং পেছনে ডিস্ক এবং এবিএস।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা
আপনি দেখুন।
আচ্ছা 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 ভাই, পরেরটা বলেন ভাই।
পরেরটা আছে সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক এটা?
হ্যাঁ হ্যাঁ একদম অল্প চলা, গাড়ি ফ্রেশ, condition fresh, new, brand new, নতুন বললেই চলে, গাড়িটা বেশি চলেনি, গাড়ি ফ্রেশ, হাফ টাকার নাম্বার এবং ডিজিটাল প্লেট বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি হলো আপনার 24-এর গাড়ি।
আচ্ছা, গাড়ি নেওয়ার পরে যদি কেউ নেয় তাহলে তার মালিকানা বা তার নামে কতদিনের মধ্যে তার নামে মালিকানা হবে?
যদি সে নগদে করতে চায় নগদে হয়ে যাবে ইনশাআল্লাহ, তবে একটু সময় দিতে হবে, 5-6 দিন সময় দিতে হবে, তাহলে আপনার নগদেই সাথে সাথে হয়ে যাবে।
আচ্ছা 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 ভাই, তারপর আরেকটা মডেল দেখতেছি পালসারের, এইটার কি রেঞ্জ ভাই?
এটাও ডাবল ডিস্ক, এটা 24-এর মডেল।
এটা 24-এর মডেল, তাহলে তো একদম আপডেট।
হ্যাঁ, ডাবল ডিস্ক ডাবল ABS, হ্যাঁ আপডেট। এটা হচ্ছে আপনার 69,000 টাকা,
1,69,000 টাকা।
1,69,000 টাকা। যদি আপনার ভিডিও দিকে নগদে আসে 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এইটার হচ্ছে আপনার ডিসকাউন্ট এই।
যান যান যান।
আচ্ছা, এইটা চলছে কত কিলো ভাই?
এটা চলেছে মাত্র 11,500 কিলো।
11,500 কিলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এবং গাড়ির টায়ার দেখেন, বডি দেখেন, ফিটনেস দেখেন, রং মানে যেখানে যা আছে একদম ফ্রেশ, যা আছে অরিজিনাল আছে, কোনো নন টাচ, ইঞ্জিন নন টাচ।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, পাশে একটা ছোট গাড়ি দেখতেছি ভাই।
হ্যাঁ, ওই একটা ফ্রেশ গাড়ি আছে, না বললেই নয়।
জি, অনেকে চায় যে ছোট গাড়ি চালাবে, একটু কমফোর্ট ফিল করবে, অনেকে ভারী গাড়ি সামলাতে পারে না।
হ্যাঁ, ছোট গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে অন টেস্ট, আপনার নিজের নামে করে নিতে পারবেন, যে প্রান্তেই আসেন না কেন আপনি সেই প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস 36,000 টাকা। যদি হ্যাঁ হ্যাঁ
শুধু 36,000 টাকা? প্রিয় দর্শক, আপনারা দেখেন শুধুমাত্র 36,000 টাকায় আপনারা একটি সুন্দর যাবেন এবং এটি অনেক হালকা রানার গাড়ি পেয়ে যাবেন, অনেক হালকা, দেখতে অনেক সুন্দর, ছোটোখাটো যাদের গাড়ি পছন্দ তারা এই গাড়িটা নিতে পারেন।
জি ভাই, এটা নতুন কালেক্ট গাড়ি আছে আমাদের কাছে, নতুন আসছে, ব্র্যান্ড নিউ।
তারপরে আর কি কি গাড়ি আছে ভাই? জি
আমরা এগুলো রাখছি, যেহেতু বেনাপোলে কোথাও নেই, আপনি দেখতে পারেন প্রত্যেকটা গাড়ি।
জি,
এটা হলো আপনার 3 হুইলার, 3 চাকা এবং
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তিন চাকা না?
হ্যাঁ 3 চাকা, এবং গাড়িগুলো অত্যন্ত এসএস গার্ড দেওয়া আছে, ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ এবং যার এক চার্জে আপনি 60 কিলো পাবেন। এবং যদি আপনার কেউ ভিডিও দেখে আসে, এই গাড়ির দাম 1,20,000। যান, আপনার জন্য আপনার ছাড় দেওয়া হবে। আপনার ভিডিও যদি কেউ আসে সেই ক্ষেত্রে 3,000 টাকা ছাড় দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি তারপরেও যদি আবার রিকোয়েস্ট করে সেই ক্ষেত্রে যান আরও 1,000 টাকা ছাড়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা 4,000 টাকা কমে এই গাড়িটা পেয়ে যাচ্ছি, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা ভাই?
আর এর পাশাপাশি আরও গাড়ি আছে, সেগুলো দেখতে পারেন। যেরকম মোটর আছে আপনার 1000 ওয়াটের। সুতরাং এখানে আবার সমস্যা আছে, এখানে হ্যান্ডেলটা খুব জাবদা দিয়েছে, ফিটনেসটা অনেক ভালো, গাড়িগুলো খুব জাবদা
এইগুলো আছে যারা বয়স্ক মুরব্বী, যারা দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সে চালায় বেড়াবে সেই।
এবং গাড়িগুলো কোয়ালিটি ভালো, সামনের টায়ার মোটা এবং দেখেন এখানে টায়ারটা দেখেন কত মোটা দিয়েছে, কোনো স্লিপ হবে না। এবং পেছনে সামনের হাইড্রোলিক ডাবটা খুব জাবদা। গাড়িগুলো হচ্ছে মাইলেজ।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস আছে আপনার 95,000 টাকা।
এটা কি এই গাড়িগুলো তো নতুন না ভাই?
হ্যাঁ, এগুলো নতুন নতুন কালেক্ট, হ্যাঁ ইম্পোর্টেড।
এগুলো আপনাদের ইম্পোর্টেড না? আচ্ছা আচ্ছা, তারপরেরটা ভাই?
এটা আমরাই ডিলার, বেনাপোলের ডিলার আমরা।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আর একটা, এটাও হলো আপনার 1000, হ্যাঁ 1000 মোটর।
লাল দেখতে পাচ্ছি একটা, লাল কালারের, অনেক সুন্দর।
টায়ারগুলো দেখেন অত্যন্ত মোটা টায়ার, নন স্লিপ হবে এবং হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক, পেছনে হাইড্রোলিক, জাবদাগুলো মডেল, এর আবার ডিজিটাল লাইট, সামনে এলইডি, এবং হচ্ছে পার্কিংও এলইডি।
আচ্ছা, সামনে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এর মধ্যে পাবেন আপনি একটা ম্যাট, একটা লুকিং গ্লাস, এর মধ্যে সব গিফটের জিনিস আছে আপনাদের মধ্যে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে মজার বিষয়
মানে একটা গাড়ি কিনলে 4-5টা গিফট এমনি অনায়াসে আপনারা ফ্রি দিচ্ছেন, তাই তো?
ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যা অন্য শোরুম দেবে না কখনো।
হ্যাঁ, গাড়িটার রেটটা হচ্ছে আপনার 95,000 টাকা। আপনাদের ভিডিও যদি
ভাই তাহলে আপনাদের দোকানে আসতে হলে তাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের হচ্ছে হক টাওয়ার ভিতরে বেনাপোল মটরস, বল ফিল্ডের পশ্চিম সাইডে বেনাপোল মোটরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল ফিল্ডে আসলে আপনাদের শোরুমে আসতে পারবে সবাই।
জি হ্যাঁ, শোরুমে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এই গাড়িটা হচ্ছে আমাদের 07। এই 07-এ আছে আপনার মোটর হচ্ছে 1200 ওয়াটের এবং অনেক বড় মোটর এবং টায়ারটা অনেক মোটা। এরা যারা এফজেড ফেজারগুলো চালায় তাদের জন্য এগুলো রাফ ইউজ করার জন্য আমরা গাড়ি আপনাদের জন্য স্পেশাল নিয়ে আসি।
ও আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার হলো 95,000 টাকা।
শুধু 95,000 টাকা?
জি জি, এটা 95,000 টাকা। হ্যাঁ, মজার বিষয় একটা, হ্যাঁ মজার বিষয় একটা হচ্ছে দেখেন, এখানে হলো আপনাদের মিটারটা ডিজিটাল, তারপরে হচ্ছে মোটর সাইকেলের same to same, same to same.
শুধু 95,000 টাকা, এত সুন্দর গাড়ি? ও আচ্ছা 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 আচ্ছা।
আবার গাড়িটার গাট্টকোটটা ছোট এবং খুব সুন্দর লুক।
এই গাড়িটার নাম কি ভাই?
07
07। আচ্ছা আচ্ছা, মানে পুরো মোটরসাইকেলের যে ফাংশন আছে দামি দামি গাড়িতে।
same to same motorcycle. সামনে আবার এলইডি লুক এবং চাকা সাসপেন্সার অনেক মোটা। সামনে আবার টায়ার দিয়েছে আপনার হচ্ছে অনেক, একটু দেখাচ্ছি। সামনে টায়ারের মডেল হচ্ছে আপনার 120/70 12, অনেক বড় টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাড়িটা আপনার অত্যন্ত বড় মডেল।
ভাই আপনার এখানে আর অনেক গাড়ি দেখতে পাচ্ছি, আপনার এখানে আকর্ষণ, মেন আকর্ষণের কোন গাড়িটা আছে ভাই?
মেন আকর্ষণ আছে আপনাদের রয়্যাল র্যাপ্টার,
চলেন তো দেখি একটু রয়্যাল অ্যাক্টরটা একটু।
রয়্যাল র্যাপ্টার।
অনেক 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 ক্রেতা আছে যারা একটু মেন আকর্ষণের গাড়ি দেখতে চায়, বা যারা একটু অন্য অন্য গাড়ি, একটু আনকমন গাড়ি যারা চয়েস করে সেই হিসাবে।
জি জি জি। তার বিষয়ে হ্যাঁ, আরেকটা বিষয়, একটা আনকমন গাড়ি আছে দেখেন, এই একটা নতুন কালেক্ট এসছে, এটা 1.5 লক্ষ টাকা দাম, এটা ফ্রেশ নতুন গাড়ি,
আচ্ছা, ওই তো গাড়িটা অনেক সুন্দর, একদম নিউ।
গাড়িটা একদম নিউ, নতুন ভাষা,
আচ্ছা ভাই, আকর্ষণীয় সে গাড়িটা কোথায় ভাই?
আকর্ষণীয় গাড়ি ভাই। আপনাদের একটা মজার বিষয়, দেখেন এই একটা গাড়ি আছে নতুন কালেক্ট, এটা একদম হ্যাঁ ইঞ্জিন নন টাচ, বেনাপোলে একটাই আছে এবং আমার কাছেই আছে, আপনারা নিতে পারেন।
ও বেনাপোলে মনে হয় একটাই আছে না ভাই? জি জি
হচ্ছে টায়ার অনেক বড়, সামনে ডবল ডিস্ক। মজার বিষয় হলো সামনে ডবল ডিস্ক, পেছনেও সিঙ্গেল ডিস্ক।
জি জি।
দেখেন ইঞ্জিন কোয়ালিটি দেখেন কত বড়। এবং আরেকটা মজার বিষয়, এই গাড়ি হলো ডবল ডিস্ক, সামনে পেছনে ডবল ডিস্ক।
ও আচ্ছা আচ্ছা, এটা তো এটার ইঞ্জিন দেখে তো মনে হচ্ছে বিমানের ইঞ্জিনের মতো, এত বড় ইঞ্জিন এটা সচরাচর।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার একটা মজার বিষয় দেখেন, এর ডবল সাইলেন্সার, এর সিসি অনেক বেশি, অনেক সিসি।
জি জি। ও আচ্ছা ভাই, এইটার মূল্য কত রাখতেছেন ভাই?
এটা আপনার 1,60,000 টাকা। জি জি।
1,60,000 টাকা এটার মূল্য। আচ্ছা
যদিও বা আপনার ভিডিও দেখে আসে যান, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, তখন আপনি নিতে পারেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। আর তারপরে ভাই আপনার এই যে আপনার এই শোরুমে দেখতেছি অনেক এক্সেসরিজ মোটরসাইকেলের, এইগুলা কি ভাই?
এখানে এগুলো পার্টস, আপনার কখন টুকটাক যা লাগবে।
জি, মানে মোটরসাইকেলের যাবতীয় পার্টস।
বিষয়টা হলো এখানে পার্টস, হ্যাঁ পার্টস টার্টস বিক্রি হয়, এখানে খুচরা পার্টসগুলো বিক্রি হয় অনেক সময় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, মবিল আছে? মবিল?
হ্যাঁ, মোবিলগুলো আছে কালেক্ট, আপনি দেখতে পারেন হোন্ডা আছে, মতুল আছে, ইয়ামা আছে, কনকো আছে, হ্যানম আছে, হ্যাঁ অনেক কম পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজারে যে দাম তার থেকে তো একটু কমে পাওয়া যাবে আপনার এখানে।
এবং মোবিল ওয়ান কোম্পানি আছে, মোটামুটি পার্টসের আইটেম অনেকটাই আছে।
জি জি, তাই আমরা দেখতেছি।
হ্যাঁ,
মানে আপনার এখানে গাড়িও বিক্রি হয়, তারপরে আপনার মোটরসাইকেল সার্ভিসিংয়ের যাবতীয় যা কাজ সব একসাথেই হয়।
সার্ভিসিং সেন্টারও হয়, একসাথে হয়।
জি জি জি, আচ্ছা
আর একটা মজার বিষয় আছে, এই একটা গাড়ি যারা অল্প টাকায় নিতে, হ্যাঁ লাল পরি, হ্যাঁ এটা যারা অল্প টাকায় নিতে চাচ্ছে তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা, এটা তো লাল পরি মনে হচ্ছে। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এবং মুরব্বী, এটা শুধুমাত্র 1,15,000
মাত্র 1,15,000 টাকা লাল পরি।
লাল পরি। আবার একটা মজার বিষয় আছে, যারা মুরব্বী মানুষ তাদের জন্য এটা পারফেক্ট।
জি, এটা চাকা কয়টা ভাই?
এটা হচ্ছে তিনটে চাকা, থ্রি হুইলার, সামনে একটা
ও, পিছনে দুইটা, সামনে একটা। আচ্ছা আচ্ছা, এটা কি চার্জের সিস্টেম?
চার্জার সিস্টেম, ইলেকট্রিক।
আচ্ছা, এক চার্জে কত কিলো চলবে এটা?
এক চার্জে আপনি পাবেন 80 কিলো, কিন্তু আমরা আপনাকে বলে দেবো 70 কিলো, 60 কিলো।
আচ্ছা,
মাইলেজ আপনি 80 কিলো পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।